তো এই যে শীতকাল, এখন এত ঠান্ডা পড়েছে, তো এই ঠান্ডা কম্বলের মধ্যে মুড়ি দিয়ে শুয়ে পড়েছে, তাই তো শুয়ে পড়েছে। এই সময় যদি ঘরের দরজা কেউ নক করে, তখন কি উঠে দরজা খুলতে ইচ্ছা করে? করে না তো। এই ঠান্ডায় কে উঠবে আবার দরজা খুলতে, তাই না? একদম ইচ্ছা করে না। আচ্ছা, কিন্তু সেই সময় কে এসে কড়াটা নাড়তে পারে বলুন তো? সেই সময় রাত্রেবেলা দরজা নক করছে কে? কে নক করছে? এনি গেসেস তোমাদের কাছে? কোনো গেস নেই তো? আচ্ছা, তাহলে আমিই বলে দিই। ও মা, মা রে, আরে দরজা খুলে দেখ মা তোর হাবুল এসেছে, দরজা খুলে দেখ মা তোর হাবুল এসেছে, দরজা খুলে দেখ মা তোর হাবুল এসেছে, দরজা খুলে দেখ মা তোর। এখানে কি কোনো হাবুল আছে? হ্যাঁ, আছে কেউ? ও, এখানে একজন আছে বলছে। আচ্ছা, তুমি হাবুল না শাবল একটু বলো ভাই। মানুষ? আচ্ছা,
চলো, এই
thank you.
আমরা ভগবানপুর উৎসব ডাক্তার বিধানচন্দ্র রায় গ্রামীণ কৃষি মেলার পক্ষ থেকে সংস্কৃতির পীঠস্থান সমস্ত শিল্পীদের আমরা সম্মান জানাই। তাই মেলা কমিটির পক্ষ থেকে সমস্ত সদস্য বন্ধু তথা যুগ্ম সম্পাদক উদয় মাইতি মহোদয় প্রথমেই বরণ করে নিচ্ছেন। তাই সকলে যারা আছেন প্রত্যেককে বলবো সকলে আসার জন্য একটু বরণ করুন।
ধন্যবাদ। আমরা একটু সময় নিয়ে নিচ্ছি আপনাদের কাছে, আশা করি আপনাদের প্রোগ্রাম ভালো লাগছে। তো আমরা এই সঞ্চারী ম্যাডামকে পেয়েছি, ভালো অভিনয় করেন, টিভিতে দেখেছি। তো আমরা এখন আমরা নিজেদের চোখেই দেখছি। যেহেতু উনি আমাদের অতিথি হিসাবে এসছেন, তাই একটা বরণের পালা থাকে, ওনাকে বরণ করে নেব। আমরা প্রথমেই আমাদের এই সুরশ্রী ম্যাডাম, জি বাংলা এবং স্টার জলসা খ্যাতা নায়িকা, তার অভিনয় খুব সুন্দর অভিনয় করেন, কিন্তু আজকে বুঝতে পারলাম ভালো গানও করেন। তো এখন আমরা আমাদের ব্যাচ নিয়ে ব্যাচ দিয়ে বরণ করে নেব।
উপাসনা মাইতি এবং সৃজিত দাস চলে এসো। আমাদের ভগবান উৎসব কমিটির যে ব্যাচ, উৎসব কমিটির স্ট্যাম্প লাগানো ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে উপাসনা মাইতি।
Hare Krishna Hare Ram, Hare Krishna Hare Ram, Hare Krishna Hare Ram, Hare Krishna Hare.
আমাদের কমিটির সকলকে বলবো চলে আসুন এখানে, আসুন না সবাই আসুন, এগিয়ে আসুন, উপপ্রধান সাহেব আসুন। এরপর এরপর পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের গুরুপদ পাত্র গুরুপদ পাত্র মহোদয়। এরপর আমাদের ভগবানপুর উৎসব কমিটির অন্যতম যুগ্ম সম্পাদক সম্মানীয় শিক্ষক উদয়শঙ্কর মাইতি মহোদয় আমাদের মেমন্টো দিয়ে অভিনেত্রীকে বরণ করে নিচ্ছেন। এরপর আমাদের আজকের এতদিন এই মঞ্চে প্রত্যেক দিনই যে আনন্দ দিয়ে যাচ্ছেন superstar event planner Snehashis Deb আমাদের অভিনেত্রীকে একটি বিশেষ উপহার দিচ্ছেন।
কেমন লাগলো?
প্রিয় সিঙ্গার রয়েছেন সৃজিত, কিছুক্ষণের।
জানাই সবাইকে যারা যারা আমাকে সম্মানিত করলো, এবং অসংখ্য ধন্যবাদ যেনারা আমাকে এখানে ইনভাইট করেছেন এত সুন্দর একটি পরিবেশে, এত সুন্দর একটা উৎসব মেলাতে। Thank you so much সবাইকে এগেন অ্যান্ড এগেন। আচ্ছা, আমরা আবার একটু আচ্ছা, আমরা একটু আবার চলে আসি গান, ডায়লগ, তাই না? তো ডায়লগ হবে। আচ্ছা, ডায়লগটা একটু পরে আসছি, আরো একটু সুন্দর গান হয়ে যাক, তাই তো? আচ্ছা, এখানে আমার অনেক বয়স্ক গুরুজনরা আছেন, ওনাদের উদ্দেশ্যে জিজ্ঞেস করছি যে আপনারা কি ফোক শুনতে পছন্দ করেন? ফোক গান শুনবেন? তাহলে একটু আপনাদের জন্য আমি করতে পারি। ফোক যদিও সবাই শোনে, সবার পছন্দের, তোমরা কি পছন্দ করবে ফোক সং? এখন? আচ্ছা, তাহলে একটু নাচের গান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চেষ্টা করব।
একটু পরে হবে, প্রথমে নাম জানবে, তারপরে বলবে ফোন নম্বর, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, চোখ পরে হবে। চলো। আরে শিল্পী যিনি এসছেন, প্রথমে আমাদের জানতে হবে উনি অভিনেত্রী, অভিনয় করা হচ্ছে উনার পেশা, আর গান শখে গাইছেন, গান ভালো লাগছে? হ্যাঁ, এই জন্য ছেলেরা অন্য কথাই বলে, বলে ফুল তো হামে বহুত দেখা है गुलाब जैसा नहीं, फूल तो हमें बहुत देखा है गुलाब जैसा नहीं, हीरोइन हमने बहुत देखा है सुरश्री माफिक कोई नहीं, सुरश्री माफिक। इनके नाम पर एक तालियां होना चाहिए, जोरदार हाथे ताली हो।
Thank you, thank you so much, thank you so much. সবাই এভাবেই পাশে আছো তো? একদম। আমি কিন্তু অনেকক্ষণ আছি, থাকবে তো সবাই? ওকে। আচ্ছা, একটু ফোক এখন করি, তারপরে তো হিন্দি বাংলা সব আছে নাচের গান। চলো। একটা কালো ভ্রমর গুন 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 খোপা গোজা ফুলে, ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে। তারপর কেউ জানো? হ্যাঁ, তুমি জানো? ও মাথা নেড়েছে। আচ্ছা, এখানে আসো, একটু শুনি তোমার মুখে, আসো এখানে। তারপরে কি বলো? আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে, বাজাচ্ছে সাঁওতালে। একটা কালো ভ্রমর গুন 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 গুন।
Thank you so much. আবারও হাততালি পেলাম না, দুঃখের সঙ্গে আমাকে আবারও বলতে হচ্ছে, যদিও।
আমি বুঝতে পারছি, মানে আপনাদের কানগুলো মনে হয় খারাপ হয়ে যাচ্ছে বা কানে পোকা লেগে যাচ্ছে, মানে আমার গান শুনে এমন আমি খারাপ গান করছি যে একটু হাততালি দেওয়া যায় না কি?
আসলে ঠান্ডা পড়েছে প্রচুর তো।
একটুও যায় না। হ্যাঁ, সেটা তো বুঝতেই পারছি, সবার হাতগুলো কারোর চাদরে, কারোর পকেটে, জ্যাকেটে, তাই না? সেটা বুঝতেই পারছি। কিন্তু আমিও যখন একটু গান করছি, তোমাদেরকে মজা দিচ্ছি, তোমরাও একটু আমাকে উৎসাহিত করবে, তাই তো? একটু আমাকে হাততালি দিয়ে তোমরা আমাকে কিন্তু আমার সাথে থাকতে হবে তোমাদের, প্লিজ, একদম।
আরে শিল্পীরা যদি মোবাইল হয় দর্শক কিন্তু চার্জার, শিল্পীরা যদি মোবাইল হয় দর্শক কিন্তু চার্জার।
<laughs> সেটাই তো।
তাই তো এই মেলায় সুরশ্রীর জন্য একটু হাতের তালি দরকার, একটু হাতের তালি দরকার।
ও খুব সুন্দর, খুব সুন্দর।
আবার চলো, আহ আস্তে আস্তে হবে গুরু।
আচ্ছা, আরো একটি সুন্দর গান।
তোমার এত রাগ কেন দাদা? তুমি রেগে যাচ্ছ কেন? অনুষ্ঠান করতে এসেছি, রাগ কেন? বাংলা হিন্দি সব ধরনের হবে, এটা উৎসব, ভগবানপুর উৎসব। বলছি উনি অভিনেত্রী, যে গানগুলো তোলা আছে উনি করবেন, আর যদি তোলা থাকে অবশ্যই শোনাবেন, ঠিক আছে?